দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। কর্মসংস্থানমুখী প্রকল্প বাস্তবায়নে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার। ফেব্রুয়ারির মধ্যেই ঘোষণা হবে সংশোধিত বাজেট। পোল্ট্রি খাদ্যের উচ্চ মূল্যে ক্ষতিগ্রস্ত এ শিল্পের উন্নয়ন, উৎপাদন ও বিপণন টিকে থাকতে সরকারের সহযোগিতা চান উদ্যোক্তারা। ত্রুটিপূর্ণ ও বৈষম্যমূলক ড্যাপের কারণে স্থবির আবাসন খাতের বিনিয়োগ, দুই সপ্তাহের মধ্যে ড্যাপ সংস্কারের আশ্বাস রাজউকের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় কর্মসংস্থানমুখী প্রকল্প অনুমোদনে গুরুত্ব দিচ্ছে সরকার। আর রাজস্ব আদায়ের গতি আমলে নিয়ে আগামী ফেব্রুয়ারির মধ্যেই ঘোষণা করা হবে সংশোধিত বাজেট। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে এসব কথা জানান পরিকল্পনা উপদেষ্টা। একনেক সভায় বাতিল করা হয় বঙ্গবন্ধু সাফারি পার্ক নির্মাণ প্রকল্প। চলতি অর্থবছরের প্রথম ৫ মাসে বেশ ধীরগতি দেখা গেছে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নে। বিষয়টি পর্যালোচনায় রেখেছে অন্তর্বর্তী সরকার। প্রকল্প অনুমোদনের ক্ষেত্রেও নেওয়া হচ্ছে বাড়তি সতর্কতা, বাদ দেওয়া হচ্ছে কম গুরুত্বপূর্ণ ও রাজনৈতিক বিবেচনায় নেওয়া প্রকল্প। একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা বলেন, অনেক গুরুত্বপূর্ণ ছোট প্রকল্প বাস্তবায়নেও ধীরগতি ছিল বিগত সরকারের আমলে।
নদী ভাঙলে হলো হয় যাদের খুবই কারণ জনগণ সম্পৃক্ত।
তবে অন্তর্বর্তী সরকার গুরুত্ব বিবেচনায় প্রকল্প অনুমোদন দেবে, প্রাধান্য পাবে কর্মসংস্থানমুখী প্রকল্প।
আমরা আগের মিটিংয়েও এটা আলোচনা করেছিলাম যে আমরা চাই এখন বিশেষ করে আমাদের এই সময় যখন এডিপির বাস্তবায়ন একটু শ্লথ গতিতে হচ্ছে, যে খুব তাড়াতাড়ি ছোট ছোট প্রকল্প যেগুলো মানুষের সত্যিকার কাজে লাগে এবং স্থানীয়ভাবে কাজে লাগে, সেগুলোকে জনগণের সম্পৃক্ততা দিয়ে আরও এ ধরনের প্রকল্প আনা যায় কিনা। এই প্রকল্পগুলো ইয়ে করতে গিয়ে, পাশ করতে গিয়ে আমরা এই আলোচনাগুলো এসে গিয়েছে। আর
১,৯৭৪ কোটি টাকা ব্যয়ে ১০টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে একনেক সভায়।
কাজের জন্য আছে।
এসব প্রকল্পের মধ্যে আছে প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান, উত্তোলন ও প্রক্রিয়াকরণের ৩ প্রকল্প।
আর হলো কতগুলো প্রকল্প, এগুলো সব আমাদের খুব প্রায়োরিটি প্রকল্প।
পরিকল্পনা উপদেষ্টা জানান, জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে সামনের দিনে এমন আরও প্রকল্প অনুমোদন দেবে অন্তর্বর্তী সরকার।
এটাই হলো আজকে আসল বিষয়বস্তু, যে প্রাকৃতিক গ্যাসের অনুসন্ধান, উত্তোলন এবং যেগুলো পাওয়া গেছে, কূপ খনন করা হয়েছে, সেগুলাতে প্রক্রিয়াকরণ এবং সেটা কাজে লাগানো। আমরা নিয়ম ভাঙতে চাই না, বিশেষ করে গ্যাস, বিদ্যুৎ এসব ক্ষেত্রে ঠিক যা নিয়ম আছে সেই অনুযায়ী একটা তৃতীয় পক্ষের মতামত নিয়েই, এক্সপার্ট মতামত নিয়েই অনুসন্ধানের জন্য যে কূপ খননের জন্য যে ব্যয়, সেই ব্যয়ের অনুমোদন দেব। এরকম অনেক আছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় বাতিল করা হয়েছে মৌলভীবাজারের বঙ্গবন্ধু সাফারি পার্ক প্রকল্প। মূলত জীববৈচিত্র্য রক্ষায় সংরক্ষিত বনকে প্রাধান্য দিয়ে এ প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। সংশোধিত বাজেটে এডিপির আকার ছোট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে একনেকে।
Business report, Maasranga television. দেশে পোল্ট্রি শিল্পের পরিধি বাড়লেও এখনও নিরাপদ প্রোটিন সরবরাহে ঘাটতি রয়েছে। একই সাথে করোনা মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে বৈশ্বিক সংকটে পোল্ট্রি খাদ্যের উচ্চ মূল্যের কারণে এ শিল্পের উন্নয়ন, উৎপাদন ও বিপণন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন অবস্থায় পোল্ট্রি শিল্পকে টিকিয়ে রাখতে সরকারকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা।
মানুষের পুষ্টির চাহিদা পূরণে পোল্ট্রি শিল্প গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। অল্প পুঁজিতে স্বল্প জায়গায় গড়ে ওঠা এই শিল্প উন্নত আমিষের উৎস। আত্মকর্মসংস্থানের ক্ষেত্রেও এই শিল্পের অবদান রয়েছে। এই খাতকে এগিয়ে নিতে ও খাত সংশ্লিষ্টদের উৎসাহ যোগাতে আগামী বছরের ফেব্রুয়ারিতে World Poultry Science Association Bangladesh শাখার উদ্যোগে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক পোল্ট্রি শো। আয়োজকরা বলছেন, এদেশের পোল্ট্রি খাতে রয়েছে নানা প্রতিবন্ধকতা, যা দূর করতে হবে।
আমাদের মতো আনস্টেবল পোল্ট্রি ইন্ডাস্ট্রি দুনিয়াতে প্রবলেম আর নাই, একদম আমি মোটামুটি শিওর হয়ে বলতেছি। আমাদের দাম এখনো পর্যন্ত যে অ্যাফোর্ডেবল লেভেল নামানো উচিত সেটা আমরা আনতে পারি নাই। আমাদের রিলায়েবিলিটি নিয়ে কনসিস্টেন্ট না, কোনো কোনো জায়গার পোলট্রির মান অনেক ভালো, কোনো কোনো জায়গার পোলট্রির মান ভালো না। আর 4 নম্বর হলো সাস্টেনেবিলিটি ইস্যুতে আমরা এখনো অনেক পিছনে আছি।
পোল্ট্রি খাতের এই উদ্যোক্তা বলেন, ক্রমাগত বাড়ছে ফিডের দাম, ফলে বেড়ে যাচ্ছে মুরগি ও ডিমের দামও। এই খাত সংক্রান্ত বিভিন্ন পণ্য আমদানিতে 15% করের কথা বলা হলেও বাস্তবে তা আরও বেশি, ফলে ভোক্তারা সুবিধা পাচ্ছেন না বলে জানান তিনি।
প্রত্যেকটা আইটেমে 2% থেকে 5% এআইটি কেটে রাখে। আমি যদি ইম্পোর্ট করতে যাই তাহলে এআইটি কেটে রাখবে, যে কোনো কিছুতে 5% পর্যন্ত আমার ওখানে দিয়ে দিতে হয় র মেটেরিয়ালের উপরে। তারপর আছে হইতেছে এর বাইরে হলো 4 থেকে 6% টিডিএস, ভিডিএস এগুলো আছে। টিডিএস ভিডিএস মানে হলো আমি একটা যে কোনো জিনিস কিনতে যাবো, আমার 4% থেকে 6% কাইটা, ওই যে যারা ওষুধ বিক্রি করে জিজ্ঞেস করেন, যারা সয়াবিন এক্সেমটেড সামহাও, বাট অন্যান্য দুইটা তিনটা কোম্পানি এক্সেমটেড, বা অন্যান্য জায়গায় যখনই আমরা কোনো একটা কিছু কিনি আমাদের 3 থেকে 4% থেকে 5% পর্যন্ত কাইটা রেখে দিতে হয়, গভর্নমেন্টের ট্যাক্সটা জমা দিতে হয়। হিসাব করে দেখা গেছে রিয়েলিটি হলো পোলট্রি সেক্টরে আমরা ট্যাক্স দেই আসলে 40%-এর উপরে, কখনো কোনো 50% 60% পর্যন্ত আমাদের ট্যাক্স যায়, 15% হচ্ছে অফিসিয়ালি দেয়, আর আগে যে কাইটে রাখছে এগুলো আর অ্যাডজাস্ট করে না।
পোল্ট্রি শিল্পের পরিধি বৃদ্ধি পেলেও দেশে এখনও সেভাবে প্রসেসড চিকেনের শিল্প গড়ে ওঠেনি, যেটা করা জরুরি বলে বলছেন এই উদ্যোক্তা।
জীবিত মুরগি আমরা বিক্রি করি, যেই মার্কেট যত কন্টামিনেশন আছে সেই মার্কেটে তত আনসেফ। এই কারণে আমরা বারবার বলতেছিলাম যে চিকেনে প্রসেস চিকেনকে আলটিমেটলি প্রমোট করতে হবে, প্রসেস চিকেনকে প্রমোট করতে হবে। এই লাইভ মার্কেট যতদিন থাকবে আমরা যত কথাই বলি না কেন, ফার্ম লেভেল থেকে আপনি যদি একদম ব্যাকটেরিয়া ফ্রি, ভাইরাস ফ্রি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুরগিটা প্রোডাকশন করেন না কেন, যখন এটা লাইভ মার্কেটে আসবে শেষ।
এটার মধ্যে ব্যাকটেরিয়া ঢুকে যাচ্ছে, আপনি এটা ম্যানেজ করতে পারবেন না। এখন এইটা নিয়ে সিরিয়াসলি কাজ করা দরকার।
প্রান্তিক খামারিরা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেই বিষয়টির দিকে সরকারকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন উদ্যোক্তারা। একই সাথে খাত সংশ্লিষ্ট সকলকে নিয়ে সমন্বিত পরিকল্পনার দাবি তাদের।
কিছু কিছু ক্ষেত্রে ডিলার কমিশন যেগুলো অতিরিক্ত হয়ে রয়েছে এগুলোও কমানো দরকার। আর খুব ইম্পর্টেন্ট হলো মার্জিনাল ফার্মারদের সুরক্ষা করার জন্য কিছু কাজ শুরু করা দরকার।
Zahed Selim, business report, Maasranga television.
নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধি, উচ্চ নিবন্ধন ব্যয় আর ত্রুটিপূর্ণ ও বৈষম্যমূলক বিশদ অঞ্চল পরিকল্পনার ড্যাপের কারণে স্থবির হয়ে পড়েছে আবাসন খাতের বিনিয়োগ, যা থেকে উত্তরণে ইমারত নির্মাণ বিধিমালা ২০০৮ বাস্তবায়নের দাবি জানিয়েছেন উদ্যোক্তারা। ব্যবসায়ীদের দাবি বিবেচনায় নিয়ে আগামী ২ সপ্তাহের মধ্যে ড্যাপ সংস্কারের কাজ শেষ হবে বলে জানিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। সোমবার রাজধানীতে রিহ্যাব মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
জমি, ফ্ল্যাট কিংবা ভবন নির্মাণ সামগ্রী থেকে শুরু করে ব্যাংক ঋণ, আবাসন খাতের এমন সেবা মিলছে রিহাব মেলায়। তাই স্বাদ ও সাধ্যের মধ্যে জমি কিংবা ফ্ল্যাট কিনতে অনেকেই বেছে নেন এই মেলাকে। আর বিক্রেতা প্রতিষ্ঠানগুলো তাদের সব সেবা তুলে ধরেন ক্রেতাদের সামনে। যেখানে মধ্যবিত্তের জন্য মাঝারি সাইজের একটি ফ্ল্যাটের দাম পড়বে ১ থেকে ৩ কোটি টাকা এলাকা ভেদে। থাকছে বাণিজ্যিক ভবনও। উদ্যোক্তারা বলছেন, নির্মাণ সামগ্রীর দর বেড়ে যাওয়ায় ফ্ল্যাটের দর এখন কিছুটা বাড়তি।
রড সিমেন্টের দামও অনেক বেশি, মানে নির্মাণ সামগ্রীর দাম বেশি হয়, প্রফিটটা ভালো করতে পারছে না।
অ্যাপার্টমেন্টগুলি তৈরি করছি, ওখানকার ফিচার্স অ্যামিনিটিসগুলি অনেক হাই, হ্যাঁ, তো যার কারণে আমরা ওইভাবে প্রাইসটা কমে দিতে পারছি না।
এর আগে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, উচ্চ নিবন্ধন ব্যয়, নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধি, বৈষম্যমূলক বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপের কারণে নতুন বিনিয়োগ স্থবির হয়ে পড়েছে আবাসন খাতের, বিক্রি নেমেছে তলানিতে। এমন অবস্থায় ২০০৮ সালের ভবন নির্মাণ বিধিমালা ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন এ খাতের উদ্যোক্তারা।
কোভিড-19 মহামারী চলাকালীন সময়ে তড়িঘড়ি করে নামমাত্র শুনানি দেখিয়ে মানুষের মতামতকে আমলে না নিয়ে 22শে আগস্ট 2022 তারিখে বৈষম্যমূলক ও ত্রুটিপূর্ণ বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপ 2022-35 প্রণয়ন করেন। এই মুহূর্তে যে বিদ্যমান ঢাকা মহানগর ইমারত বিধিমালা 2008 আছে, সেটার আলোকে নকশা অনুমোদনের কার্যক্রম পরিচালনার জন্য আমি রিহ্যাবের পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
দেশে বর্তমানে ভবন নির্মাণের সাথে জড়িত আছে প্রায় ১২০০ প্রতিষ্ঠান, যার সাথে যুক্ত হয়ে জীবিকা নির্বাহ করছে ৪৫,০০০ মানুষ। অনুষ্ঠানে জানানো হয়, দেশে যত ভবন নির্মাণ হয় তার ৩৫% নির্মাণ করে আবাসন প্রতিষ্ঠানগুলো, বাকিটা ব্যক্তি মালিকানায়। তাই উদ্যোক্তাদের বিষয়টি বিবেচনায় নিয়ে আগামী ২ সপ্তাহের মধ্যেই ড্যাপ সংস্কারের কাজ শেষ করবে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
যে এ ব্যাপারে আমাদের মন্ত্রণালয় এবং সরকার অত্যন্ত গুরুত্বের সাথে জিনিসটা বিবেচনা করছেন এবং আমরা মোটামুটি গুছিয়ে নিয়ে এসেছি। এবং রাজউকের পক্ষ থেকে ড্যাপের যে ফারের যে বিষয়টা এবং বিধিমালার যে বিষয়টা, এটা আশা করি আগামী 2 সপ্তাহের মধ্যে মোটামুটি আমরা শেষ করে ফেলব।
রিহাব আয়োজিত এবারের মেলায় অংশ নিয়েছে ২০০টি প্রতিষ্ঠান। মেলা শেষ হবে ২৭ ডিসেম্বর। চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ব্রাহ্মণবাড়িয়ায় সরকারিভাবে ধান চাল সংগ্রহ কার্যক্রম চলছে, তবে বাজার দরের সাথে সামঞ্জস্য না থাকায় লোকসানের আশঙ্কায় গুদামে চাল সরবরাহে আগ্রহী হচ্ছেন না মিল মালিকরা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এবার প্রতি কেজি আতপ চাল ৪৬ টাকা, সিদ্ধ চাল ৪৭ টাকা এবং ধান ৩৩ টাকা দরে সংগ্রহ করা হচ্ছে সরকারি গুদামে। চালকল মালিকরা জানান, কৃষকদের কাছ থেকে কেজি প্রতি ৪৭ টাকা দরে ধান কিনছেন তারা। সেই ধান চালে রূপান্তর করে শ্রমিক মজুরি, জ্বালানি ও পরিবহন খরচ সহ সরকার নির্ধারিত দরে গুদামে সরবরাহে লোকসান গুনতে হচ্ছে অন্তত ৮ থেকে ১০ টাকা।
এই পর্যন্ত আমরা যে সংগ্রহের চাল, সরকার সাথে চুক্তিকৃত চাল যে সরবরাহ করতেছি, আমরা উৎপাদন খরচই আমাদের হইতেছে। এখন আমরা দিতেছি, সরকারের সাথে চুক্তি করছি, সরকারকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। তা আমরা এই অবস্থার ভিত্তিতে আছে, ধানের সংকট, ধান পাইতেছি না।
ধান ছাড় এখন তো খুব ক্রাইসিস, এখন চাল দিতে পারবো কিনা এটা আমাদের চতুর্থ চেষ্টায় আছি।
কিছুদিন আগে বন্যা গেছে, বন্যার কারণে বিভিন্ন জায়গাতে আপনার ধান <clears throat> তলিয়ে গেছে। তলিয়ে যাওয়ার কারণে কাঙ্ক্ষিত ধান আমরা হাতে পাইনি।
চলতি মৌসুমে জেলার ৯ উপজেলার ১০টি খাদ্য গুদামে ৯৯ জন মিল মালিকের কাছ থেকে ২৯,৭০৬ টন চাল সরবরাহের লক্ষ্য ধরা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে অভিযান সফল হওয়ার আশাবাদ জানান এই খাদ্য কর্মকর্তা।
মিলারদের সঙ্গে চুক্তি হয়েছে সিদ্ধ চাল 24,620 মেট্রিক টন, আতপ চাল 5,086 মেট্রিক টন। আর ধান এবং অর্জন হয়েছে এ পর্যন্ত সিদ্ধ চাল 5,102 মেট্রিক টন, 21% প্রায়, আতপ চাল 1,645 মেট্রিক টন 32%, আর ধান 93 মেট্রিক টন 2.48%। বাজার দরের সাথে কিছুটা ইয়ে হওয়াতে এই যে মানে মিলারদের একটু ধান চাল সরবরাহ করতে দেরি হচ্ছে। তারা যথেষ্ট আন্তরিক আছেন, সরকারের সঙ্গে যে চুক্তিবদ্ধ হয়েছেন যতটুকু তারা আন্তরিকতার সাথে চেষ্টা করছেন। আশা করি আমরা সফল হতে পারবো এবং তারা সময়ের ভিতরে তারা দিতে পারবেন এবং লক্ষ্যমাত্রা অর্জিত হবে।
১৭ই নভেম্বর থেকে জেলায় শুরু হয়েছে ধান চাল সংগ্রহ অভিযান। সিদ্ধ চাল সংগ্রহ চলবে ২৮শে ফেব্রুয়ারি এবং আতপ চাল সংগ্রহ চলবে ১৫ই মার্চ পর্যন্ত।
Business report, Maasranga television. সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ২৫ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৭০-এ। বেচাকেনা হয়েছে ৩০৩ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯৯টির, কমেছে ২১৬টির আর অপরিবর্তিত আছে ৮১টির দর। চট্টগ্রাম বন্দরের উন্নয়নে প্রথমবারের মতো কৌশলপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয়েছে। চট্টগ্রাম বন্দরের সাবেক সচিব জাফর আলমকে প্রধান করে এ কমিটি গঠন করেছে বন্দর সুরক্ষা পরিষদ। রোববার রাতে চট্টগ্রাম সার্কিট হাউসে আয়োজিত অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত থেকে এ ঘোষণা দেন বিশিষ্ট লেখক ফরহাদ মাজহার।
কিসের সিস্টেমের দোহাই দেন আপনারা? এরকম 10টা সিস্টেম আমরা ফুল উড়িয়ে দিই।
গণ অভ্যুত্থানের কাঙ্ক্ষিত ফল না পেয়ে এভাবেই ক্ষোভ উগড়ে দিলেন আন্দোলনে আহত স্কুল ছাত্র জুনায়েদ।
সুশীল আমরা না।
আনলকিং the future শিরোনামে রবিবার চট্টগ্রাম সার্কিট হাউসে এ আয়োজন করে চট্টগ্রাম বন্দর সুরক্ষা পরিষদ। মতবিনিময়ে এখনও চাকরির জন্য কেন মোটা অঙ্কের ঘুষ দিতে হয় প্রশ্ন রাখেন জুনায়েদ।
চাকরির ক্ষেত্রে এখনো কেন সিস্টেমটা চেঞ্জ করা হয় না? আমাদের ছাত্র ভাই বোনেরা কেন এখনো বেকার থাকবে? তাদের তো ওখানে যোগ্যতা আছে। একজন বলছে চাকরিতে ঢুকতে গেলে 40 লাখ টাকা লাগবে। এই সিস্টেমটা কেন এখনো চেঞ্জ হয় না? আমরা তো এই জিনিসটা দেখার জন্য তো আমরা যুদ্ধ করি নাই, স্বৈরাচার সরাই নাই। এটা কেন স্টিল এখনো কেন থাকবে?
বন্দর নিয়ে অভিযোগের শেষ নেই অন্যান্য অংশীজনদেরও। অনুষ্ঠানে সমন্বয়করা বন্দর নিয়ে তাদের প্রত্যাশা তুলে ধরেন। বন্দর সুরক্ষা পরিষদের সদস্য সচিব অবসরপ্রাপ্ত মেজর ফেরদৌস আহমেদের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বন্দরের সাবেক সচিব জাফর আলম। দ্রুত পণ্য খালাসে বন্দরের সক্ষমতা বাড়াতে ইন্টারল্যান্ড কানেক্টিভিটির উপর জোর দেন তিনি।
আমাদের লক্ষ্য রাখতে হবে হিন্টারল্যান্ড কানেক্টিভিটির দিকে। হিন্টারল্যান্ড কানেক্টিভিটি মানে 70% পণ্য ঢাকায় চাহিদা আছে, অতএব এখান থেকে ঢাকা যাওয়া এবং আসা, কন্টেনার একটা যাওয়া আসা হচ্ছে কন্টেনার ডুয়েল টাইম, এটা 10, 12, 13 দিন, অন্যান্য দেশে 2-3 দিন।
তবে বন্দরের সদস্য কমোডোর এম ফাজলার রহমান জানান তাদের সীমাবদ্ধতা ও পদে পদে বাধার কথা। চাইলেন সকলের সহযোগিতা। একই সঙ্গে ঘোষণা করলেন বন্দর কর্তৃক আন্দোলনে আহত ১০ জনের দায়িত্ব নেয়ার।
বলা হয়েছে 10 জনকে টেক ওভার করার জন্য। We have taken over, we have taken over. Chittagong port সম্পর্কে ধারণাটা স্বচ্ছ অনেকের মধ্যেই নেই। উইদাউট ডকুমেন্টেশন, উইদাউট ডাটাতে আমি যখন কোনো কমেন্ট করি অ্যাজ এ ন্যাশনাল, তখন বাইরের লোক এটা লুফে নিয়ে আমাকে প্রেজেন্ট করে নেগেটিভ।
This port is not a good port, inefficient port.
আয়োজনের প্রধান অতিথি বিশিষ্ট লেখক ফরহাদ মজহার বন্দর সহ সারা দেশ মেরামতে ছাত্রদের এগিয়ে আসার আহ্বান জানান।
একটা অন্তত একটা কৌশলপত্র করি যেটা জনগণ তৈরি করছে। ওয়ার্ল্ড ব্যাংকও করে নাই, এশিয়ার ডেভেলপমেন্ট ব্যাংকও করে নাই, বিদেশ থেকে কোটি টাকা দিয়ে কোনো কনসালটেন্ট করে নাই। এটা আমরা জনগণ তৈরি করব, এটা আমাদের দলিল। এইভাবে আমরা আমাদের ভোটকে আমরা গড়ে তুলব।
আলোচনা পর্ব শেষে বন্দরকে আরও কার্যকর করতে কৌশলপত্র প্রণয়ন কমিটি গঠনের ঘোষণা দেওয়া হয়। সাবেক বন্দর সচিব জাফর আলমের নেতৃত্বে এই কৌশলপত্র প্রণয়ন কমিটি গঠিত হবে।
Third country.
Mohsenat Shihab, business report, Maasranga television.
আবার এবং
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।